দুনটা এই যে জিয়ালিং এই এইটটি, তাই তো?
হ্যাঁ, জিয়ালিং এইট, Dhaka metro.
এটা কোন জেলা নাম্বার? Dhaka metro. এটা দাম দিচ্ছেন কত কি?
পঁচিশ হাজার টাকা দাম দিয়েছি।
মাত্র পঁচিশ হাজার।
হ্যাঁ।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে মূলত চারই অক্টোবর দু হাজার চব্বিশ। আজকে বৃষ্টিময় দিনে দেখি আলমডাঙ্গা হাটে বাইকের দাম কেমন। আজকে আশা করি বাইকের দাম কম হবে, কারণ বাইরে থেকে কোনো ক্রেতা আসতে পারেনি, শুধুমাত্র বাইক এবং হচ্ছে বাইকও কিন্তু সম্পূর্ণ আসতে পারেনি। আপনারা দেখতে পাচ্ছেন আলমডাঙ্গা বাইক হাটটি মূলত অবস্থিত চুয়াডাঙ্গা জেলায় আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালে। আলমডাঙ্গা মূলত বিশ কিলো, ওখান থেকে আপনার আলমডাঙ্গা রেল স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটের পথ আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। দেখতে পাচ্ছি, দেখে গাড়িটার দাম কত চাই ভাই। আসসালামু আলাইকুম শান্ত ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই, আপনার তো খুঁজেই পাওয়া যাচ্ছে না।
ভাই আর বলেন না, ব্যস্ততার ভিতরে আসতে পারি না।
আরে বিয়ে টিয়ে করে ফেলেছেন নাকি? সাদা সাদা লাগে।
না ভাই, বিয়ে টিয়ে করিনি ভাই।
ও আচ্ছা আচ্ছা, গাড়ি কয়টা আনছেন?
গাড়ি পাঁচটা আনছি ভাই।
গাড়ি গাড়ি পাঁচটা। এখানে দেখতে পাচ্ছেন ডিসকভার ভাই একটা, এটা কত সালের মডেল? ডিসকভার একশো,
এটা হচ্ছে আপনার হচ্ছে তোমার হচ্ছে ষোলো সালের মডেল মনে হয়
দু হাজার ষোলো সালের মডেল। এটা তেলে কেমন যায়?
ভাই। তেলে মনে করেন অলরেডি পঞ্চাশ ষাট এরকম যায় আনুমানিক।
পঞ্চাশ ষাট, তাই তো?
জি,
অনেকে কিন্তু এই গাড়ি চায়। এটা কোন জেলা নাম্বার?
এটা হচ্ছে আপনার হচ্ছে মেহেরপুর জেলার নাম্বার ভাই।
মেহেরপুর জেলা নাম্বার। এটা ফুল টায়ার কাগজ।
ফুল টাকার কাগজ, ফুল টাকার কাগজ,
ও আচ্ছা, এটা চলছে কত কিলো দেখাও তো? একাত্তর হাজার, একাত্তর হাজার সাতশো একানব্বই কিলো চলছে।
একাত্তর হাজার ভাই,
একাত্তর হাজার সাতশো একানব্বই কিলো চলছে।
একানব্বই কিলো।
হ্যাঁ ভাই, মিটার তো জেনুইন নাকি?
না, আমরা গাড়িতে কোনো কিছু হারি না, যেভাবে গাড়ি নিয়ে আসি সেভাবে আমরা শুধু হালকায় ধোয়া মোছা করি, তাছাড়া কিছু করি না।
আচ্ছা হ্যাঁ, ওইটা তো অবশ্যই পরিষ্কার করতে হবে, মেয়ে দেখা তাহলে পরিষ্কার করা লাগে, তাই না? হ্যাঁ ঠিক কথা ঠিক।
অবশ্যই ভাই,
এখানে ইঞ্জিনে তো মনে হয় খোলা হয়নি মনে হয়।
ভাইয়া কোনোটাই কিচ্ছুতে হারিনি আমরা, বুঝছেন।
হ্যাঁ, এমনি তো ডিসকভার ইঞ্জিন ভালো হয়।
জি জি।
হ্যাঁ আচ্ছা,
আর ডিসকভারি গাড়ি যেই দেখে তারই চাহিদা হয়ে যায়, কারণ একটা সুন্দর একটা গাড়ি, সবার কাছে একটা পছন্দ।
হ্যাঁ এটা একটা কথা ঠিক। হ্যাঁ সুন্দর, এটা স্মার্ট। হ্যাঁ, এটার দাম দিচ্ছেন কত?
এটা দাম দিচ্ছি মাত্র আপনার আশি হাজার টাকা, ফুল টাকার কাগজ যেহেতু।
আশি হাজার টাকা দাম দিচ্ছেন। হ্যাঁ আচ্ছা, কম বেশি করা যাবে তারপরও।
জি অবশ্যই, অবশ্যই।
আচ্ছা, নাম পরিবর্তন বলেন, যা কিছু সব কিছু করে দেবেন, শুধুমাত্র ওরা টাকা দেবে তাহলে করে দেবে।
নাম জি আমরা সবকিছু করে দেবো, সমস্যা না।
এখানে একটা দেখতে পাচ্ছি হিরো হোন্ডা সিডি ডাউন নাকি ভাই?
জি জি জি।
হিরো হোন্ডা সিডি ডাউন, এটা কত সিসির বাইক ভাই?
এটা হচ্ছে আপনার মনে হয় ষাট সিসির গাড়ি, এটা একশো সিসির গাড়ি।
কত সিসির ভাই গাড়িটা? একশো সিসির গাড়ি, সিডি ডাউন। ভাই এটা তেলে মনে হয় ভালো যায় নাকি?
তেলে মনে করেন ষাট চোখ বুঝে যায় ভাইয়া।
তেল সাশ্রয়ী গাড়ি এক কথায়।
জি, অনেক সুন্দর একটা গাড়ি। আর এটা হচ্ছে আপনার মেহেরপুর জেলা গাড়ি।
এটা কোন জেলা গাড়ি? মেহেরপুর জেলা, তাই না? মেহেরপুর জেলার নাম্বার। গাড়িটা দেখায় আপনাদের।
মনে করেন যে গাড়িটা এক হাতের গাড়ি, মানে যে লোক ছিল সে লোক অনেক যত্ন করতো, বুঝছেন।
আচ্ছা, হুম, অনেক যত্ন করছে তাই তো?
গাড়িটা পুরাতন হতে পারে কিন্তু গাড়িটা অনেক সুন্দর, যে চালাবে সে বুঝতে পারবে।
অনেক সুন্দর, সে বুঝতে পারবে তাই তো? আচ্ছা, এটা চলছে কত কিলো দেখা যাবে? এখানে মিটার কি ঠিক আছে?
জি জি, মিটার ঠিক আছে ভাইয়া।
ও সাঁইত্রিশ হাজার, সাঁইত্রিশ হাজার পাঁচশো একাশি কিলো চলছে দেখা যাচ্ছে। মিটার ঠিক আছে, জেনুইন মিটার, খারাপ নয়। যে ইঞ্জিনের কন্ডিশনে দেখাই, এবং টায়ার কন্ডিশন, সিবিএস ব্রেক তাই না ভাই?
জি জি জি, আগের মডেল হলো গাড়িটা অনেক সুন্দর, বুঝছেন ভাই।
সিবিএস অনেক আগের মডেলের গাড়ি, সিবিএস ব্রেক। এটা দাম দিচ্ছেন কত?
এটা দাম দিচ্ছি মাত্র পঞ্চাশ হাজার টাকা ভাই।
পঞ্চাশ হাজার টাকা একশো সিসির বাইক, অনেক কমে, এবং গাড়িটার কন্ডিশন ফ্রেশ আছে। এখানে একটা দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো, টিভিএস মেট্রো দেখি তেল সাশ্রয়ী গাড়ি, এটা এটা দাম দেখে কত চাই ভাই। এটা কত সিসির বাইক?
এটা হচ্ছে আপনার হচ্ছে একশো সিসির গাড়ি ভাই।
একশো সিসির গাড়ি।
জি ভাই, এটা তেলে ষাট যায় ভাই।
এটা তেলে কেমন যায় ভাই? তেলে ষাট যাবে তাই তো?
জি ভাই,
আচ্ছা, এটা চলছে কত কিলো?
এটা চলছে আপনার হচ্ছে সাঁত্রিশ আটত্রিশ।
আটত্রিশ হাজার কিলো চলছে তাই তো? আটত্রিশ হাজার কিলো চলছে ভাই, এটা তো জেনুইন।
জি, এটা ফুল টাকার কাগজ। এটা হচ্ছে আপনার চোদ্দ সালের মডেল।
এখন বাইরে জেলা থেকে যদি কেউ গাড়ি নেয় আপনারা কি কি সুবিধা দেবেন বলেন?
আর বাইরে জেলা থেকে গাড়ি নিলে আমরা সুবিধা দিব, আমরা নাম পরিবর্তন করে দিব, সব কিছু করে দিব, সমস্যা নাই।
কিন্তু এটা নিয়ে কিন্তু অনেকে ভয় পায়, এই জন্য গাড়ি নিতে আসে না,
ভয় পাওয়ার কোনো কিছু না, কারণ আমরা প্রতি হাটে আসি, সমস্যা জি, আমরা স্থানীয়।
স্থানীয় ব্যবসায়ী। আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি পালসার ভাই, কত কত সালের মডেল এটা?
জি, এটা পালসার, এটা হচ্ছে আপনার হচ্ছে পনেরো সালের মডেল ভাই।
দু হাজার পনেরো সালের মডেল তাই না? দু হাজার পনেরোর মডেল, কিন্তু গাড়িটার কন্ডিশন এখন তো ফ্রেশ আছে ভাই, এক হাতের গাড়ি তাই তো?
ভাই এক হাতের গাড়ি ভাই, সমস্যা নাই।
এটা চলছে কত কিলো?
এটা আপনার চলছে।
আজকে বৃষ্টির কারণে অনেক সমস্যা হচ্ছে।
জি জি জি, অনেক কিছু সমস্যা সমস্যা নাই।
বান্ন হাজার নয়শো সতেরো কিলো চলছে, মিটার জেনুইন, এবং আপনাদের টায়ার কন্ডিশন দেখায়, টায়ার কন্ডিশন ফ্রেশ, সব কিছু ওকে।
ভাই ফুল ফুল ফ্রেশ, কোনো কিছু হাদিয়া লাগবে না, আপনি গাড়ি নিয়ে যাবেন না চালাবেন, কোনো কিছু করা লাগবে, শুধু মোবাইলটা চেঞ্জ করা লাগবে প্রতি মাসে মাসে, আর কিছু করা লাগবে না।
আচ্ছা, ফুল ফ্রেশ। মোবাইলটা চেঞ্জ করতে হবে তাই তো? আচ্ছা, তেলে এটা কেমন যাইতে পারে?
এটা আপনার পঁয়তাল্লিশ যাই।
পঁয়তাল্লিশ। আচ্ছা, চালানোর পর তারপর তাই না?
জি জি জি, ওটা তো আপনার উপর ডিফারেন্স।
আচ্ছা, এটা এটা দাম দেন কত কি?
এটা দাম দিচ্ছি ভাই একদম পানির দাম, এক লাখ বিশ।
এক লাখ বিশে পালসার দিয়ে দেবেন।
জি জি, এক লাখ বিশে পয়সা দিয়ে ফুল টাকার কাগজ, ফুল টাকা একদম, কুষ্টিয়ার নাম্বার।
এটার কাগজপত্রের কি অবস্থা? ফুল টাকা? কুষ্টিয়া নাম্বার, ফুল টাকার কাগজ।
জি ভাই, এর থেকে সুযোগ বেশি দিতে পারবো না ভাই আমরা।
ও, তাহলে তো অনেক ভালো। হ্যাঁ, তাই তো, হ্যাঁ সেটা তো বুঝতে পারছি। আজকে পানির কারণে সারা বাংলাদেশ সমস্যা।
ভাই পানির কারণে এখনো গাড়ি আনতাম, তো আমরা পাঁচটা গাড়ি নিয়ে আসছি, তো মনে করলাম বারোটা গাড়ি নিয়ে আসবো, কিন্তু পানির কারণে তো পাচ্ছি না ভাইয়া, দেখতে তো পাচ্ছেন অবস্থা, কি করবো ভাইয়া।
আচ্ছা, হুম, অবশ্যই সেটা। আচ্ছা ঠিক আছে, আর তোমার নামটা কি জানো?
আমার নাম শান্ত ভাইয়া।
অনেকে কিন্তু চেনে, কারণ আপনাকে।
জি, আমাকে অনেকে চেনে হয়তো বা।
আচ্ছা, নাম্বারটা বলেন, নাম্বারটা বলেন।
Zero one eight double five six eight three six nine two, Shanto Chowdhury.
আচ্ছা, আর ফেসবুক আইডির নাম কি আপনার? আচ্ছা, এই নামে তো মানে সার্চ দিলে পাবে।
জি জি, সবাই
আচ্ছা, গাড়ি যদি পছন্দ হয় আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি আমাকে নক দিতে পারে, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে। এইটি দেখতে পাচ্ছি ভাই গাড়ি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, আল্লাহর রহমতে।
গাড়ি কয়টা আনছেন?
দুটো আনছি।
দুনটা। এই যে জিয়ালিং এইটটি তাই তো?
হ্যাঁ, জিয়ালিং এইট, ঢাকা মেট্রো।
এটা কোন জেলা নাম্বার? ঢাকা মেট্রো। এটা দাম দিচ্ছেন কত কি?
পঁচিশ হাজার টাকা দাম দিয়েছি।
মাত্র পঁচিশ হাজার।
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, কাগজ তারপরে দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে হাফ টাকা না ফুল টাকার কাগজ?
ফুল টাকা।
ফুল টাকা, মানে খালি চড়বে তাই তো?
জি জি।
আচ্ছা আচ্ছা, গাড়ি কন্ডিশনও ফ্রেশ আছে, দেখায় আপনাদের। ইঞ্জিনে কোনো কাজ আছে ভাই?
না না, ইঞ্জিনে কোনো কাজ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে কম বেশি করতে পারবে, দাম পঁচিশ হাজার টাকা চাচ্ছে।
হ্যাঁ অবশ্যই।
এখানে আরেকটা দেখতে পাচ্ছি ফ্রিডম রানার ভাই, এটা কত সিসি?
খুবই কন্ডিশনে ভালো আছে। ডায়াং আপনার রানার আছে, ফ্রিডম হান্ড্রেড হান্ড্রেড সিসি,
আচ্ছা এটা আচ্ছা এটা কত সিসির গাড়ি? একশো হান্ড্রেড সিসির গাড়ি। এটা চলছে এটা
টায়ারও অরিজিনাল টায়ার আছে, On test.
এটাই অন টেস্ট? আচ্ছা অন টেস্ট। এটা দাম দিচ্ছেন কত কি?
এটা দাম দিয়েছি পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। এটা চলছে কত কিলো ভাই?
এ চোদ্দ হাজার কিলো চলছে।
চোদ্দ হাজার কিলো চলছে। মিটার তো মনে হয় ডিজিটাল নাকি?
হ্যাঁ, মিটার একটু সমস্যা আছে এই তার,
অ্যানালগ ডিজিটাল দুইটাই। আচ্ছা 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 ঠিক আছে, সমস্যা নেই। এখানে ফ্রিডম রানা গাড়িটা কন্ডিশন ফ্রেশ।
সবই অরিজিনাল আছে, টায়ার মায়ারও অরিজিনাল আছে।
আচ্ছা এটার দাম দিচ্ছেন পঁয়তাল্লিশ, তাই তো?
জি, দাম দর করার সুযোগ আছে অবশ্যই অবশ্যই
কম বেশি তো করতে পারবে। এটা আপনাদের, আপনি তো এই হাটে যদি বিক্রি না হয় সামনে হাটে আসবেন।
অবশ্যই।
এটা পঁচিশ আর এটা পঁয়তাল্লিশ। আপনার নামটা কি বলেন, নাম্বারটা বলেন।
জিরো ওয়ান ডাবল সেভেন double one seven four three double zero.
আচ্ছা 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 ঠিক, এই নাম্বারে যোগাযোগ করলে তো পাবে ভাই। আচ্ছা ওকে। এখানে দেখি একটা, এখানে দেখতে পাচ্ছি এখানে একটা ফোর ভি আছে। দেখি ভাই গাড়িটার দাম কত চাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই গাড়ি কয়টা আনছেন?
গাড়ি আপাতত এখানে চোদ্দটা আসছে, আরো
চোদ্দটা আনছেন, আরো আসছে, বৃষ্টি আজকে তো সারাদিন, তাই না? এখানে একটা ফোর ভি দেখতে পাচ্ছি ভাই, এটার দাম দিচ্ছেন কত কি?
দাম হচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার,
এক লাখ পঁয়তাল্লিশ। চলছে কত কিলো এটা?
চলছে তেরো হাজার, ফুল ফ্রেশ কন্ডিশন ভাই।
তেরো হাজার কিলো চলছে। খুব খুব ফ্রেশ কন্ডিশনে আছে। এটা কোন জেলার গাড়ি ভাই?
এটা কুষ্টিয়া,
কুষ্টিয়া। হাফ টাকা না ফুল টাকার কাগজ? হাফ টাকার কাগজ, কুষ্টিয়া নাম্বার। গাড়িটা কন্ডিশন ফ্রেশ আছে। ডবল ডিস্ক না সিঙ্গেল ভাই এটা?
এটা single
single disc, four V, তেরো হাজার কিলো চলছে। জেনুইন মিটার, তাই না ভাই? Genuine meter. এখানে আরেকটা দেখতে পাচ্ছি টিভিএস, টিভিএস মেট্রো। এটা কোন জেলা ভাই?
নিউ মডেল গাড়ি, একদম নিউ মডেল গাড়ি।
এটা এটা নিউ মডেল, তাই তো?
জি,
আচ্ছা, এটা দাম দিচ্ছেন কত কি?
আটষট্টি হাজার,
আটষট্টি হাজার টাকা দাম দিছে ভাই। এই যে গাড়িটার ইঞ্জিন ইঞ্জিন কন্ডিশন দেখাই, ইঞ্জিনের কন্ডিশন ওকে। ভাই এটা চলছে কত কিলো ভাই?
জেনুইন ছত্রিশ হাজার।
জেনুইন ছত্রিশ হাজার কিলো চলছে। এই যে দেখায় আপনাদের, ছত্রিশ হাজার কিলো চলছে, ছত্রিশ হাজার কিলো চলছে। এই যে দেখুন আপনারা, গাড়িটা কন্ডিশন ফ্রেশ। ভাই ইঞ্জিনে এর আগে কোনো খোলা বা কাজ করা হয়েছে নাকি?
না না না, Full fresh condition, one test অবস্থা।
Full fresh, on test অবস্থায় আসছে, তাই না? এখন ভাই অনেকে বোঝে না অন টেস্ট কি আর হচ্ছে হাফ টায়ার কাগজ কি বা ফুল টায়ার কাগজ, এটা একটু বলেন তো ক্লিয়ার করে।
ভাই ওয়ান টেস্ট হলো শোরুম কাগজ, যে নতুন গাড়ি যেটা কেনে তখন আপনার এই শোরুম কাগজ দেয়, তারপর পরবর্তীতে আপনার হাফ টাকার কাগজ করে, কেউ ফুল টাকার কাগজ করে।
শোরুম কাগজ। আচ্ছা, তাহলে যারা বাইরে জেলা থেকে নিবে তাহলে অন টেস্ট নিলে ভালো হয় তাদের জন্য, তাই না?
জি জি জি, ওয়ান টেস্টের নাম পরিবর্তন করে নিজের জেলায় আপনার নাম্বার করা যাবে।
মানে তার নিজের নামে, নিজের নামে নিজের নামে করতে পারবে সবকিছু, তাই তো? এখানে আরেকটা ফোর ভি দেখতে পাচ্ছি ভাই, এটা কত সালের মডেল?
এটা উনিশ,
এটা দু হাজার উনিশ বিশের মডেল, তাই না? এটা দাম দিচ্ছেন কত কি?
এটা এক লাখ আটচল্লিশ হাজার ডাবল ডিস্কের গাড়ি,
ডাবল ডিস্ক, এক লাখ আটচল্লিশ হাজার। চলছে কত কিলো?
চলছে উনিশ হাজার।
উনিশ হাজার জেনুইন, তাই তো? উনিশ হাজার চলছে। যে দেখুন আপনার দেখাই, এই যে উনিশ হাজার তিনশো ছত্রিশ কিলো চলছে, ছিয়ানব্বই কিলো, একদম জেনুইন। আজকে বৃষ্টির কারণে একটু হাটে কিন্তু বাইকের বাইকও কম আসছে, ক্রেতা কম আসছে, তাই না ভাই? সারা বাংলাদেশে বৃষ্টি হচ্ছে। এটা হাফ টাকা না ফুল টাকার কাগজ?
হাফ টাকা।
সব হাফ। কোন জেলা নাম্বার?
এটা কুষ্টিয়া,
এটাও কুষ্টিয়া। এখানে ফোর ভি, আজকে ফোর ভি আনছেন মনে হচ্ছে শুধু ভাই। এটা তো মনে হচ্ছে দু হাজার বিশের মডেল, দু হাজার বিশের ডবল ডিস্ক, তাই তো? ডবল ডিস্ক। এটা কি হাফ টাকা না ফুল টাকার কাগজ?
এটা ওয়ান ডেজ অবস্থা
এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটা চলছে কত কিলো?
চলছে দশ হাজার,
এটা দশ হাজার কিলো চলছে, মিটার জেনুইন। দশ হাজার দুইশো পঞ্চাশ কিলো চলছে। আপনাদের দেখায়। এবং হচ্ছে ব্ল্যাক কালার, অনেকে ব্ল্যাক কালার পছন্দ করে। ইঞ্জিনের কন্ডিশনও ফ্রেশ আছে। এই যে দেখুন আপনারা, টায়ার কন্ডিশনও ফ্রেশ। ভাই এটা হচ্ছে দাম দিচ্ছেন কত কি?
এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ, অনেক কমে তো। এটা হচ্ছে যে
জি ভাই, আমরা বেশি লাভ করি দুই এক হাজার হলে আমরা ছেড়ে দিই, গাড়ি আমাদের মেলা।
গাড়ি মেলা আনছে, আরো আসছে তাই না ভাই?
জি জি জি
পানির জন্য আটকে পড়ছে। ও আচ্ছা আচ্ছা। এখানে আরো একটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ফ্রিডম রানার, একশো সিসির বাইক। এটা দেখে কত দাম চাই ভাই? ভাই এটাও তো আপনাদের রানার, এটার দাম চান কত?
জি জি দাম চাচ্ছি বাহান্ন হাজার টাকা, ফুল টাকার কাগজ।
ফুল টায়ার কাগজ। কোন জেলা?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা নাম্বার। এখানে আমরা নিজেদের জেলায়, আপনারা যারা বাইরে জেলা থেকে নিতে চান, আপনারা ভাই যদি কাগজওয়ালা গাড়ি কেউ কেনে তাহলে তাদের কিভাবে কি করে করে দেন আপনারা?
নাম পরিবর্তন করলে নাম পরিবর্তন, এবং এফিডেভিট করলে এফিডেভিট।
মানে আপনারা সব নিজেরা করে দিবেন?
জি জি জি, প্রতি হাতে এখানে আসে।
প্রতি হাটে তো আসেন। আপনার নাম তো ভাই তুষার ভাই, অনেকে কিন্তু চিনে। আপনার নাম্বারটা বলেন যদি কেউ যোগাযোগ করে।
Zero nine three zero eight three three seven four three.
আচ্ছা ঠিক আছে।
গাড়ি সব তো।
এখানে একটা হোন্ডা সিডিআই দেখতে পাচ্ছি, দেখি চাচা গাড়িটার দাম কত চাই। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো তো?
আজকে তো মনে হয় আজকে একটু কম হাতে হাটে
হ্যাঁ, আজকে ওয়েদার খারাপ তো, ওয়েদারের জন্য।
ওয়েদারের জন্য একটু, তাই তো? গাড়ি কয়টা আনছেন?
গাড়ি আজ আছে পাঁচটা,
পাঁচটা। হোন্ডা সিডিআই দেখতে পাচ্ছি একটা, কুষ্টিয়া নাম্বার, ফুল টায়ার কাগজ।
কুষ্টিয়া নাম্বার, ফুল টাকা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা চলছে কত কিলো? এটা ঠিক আছে?
এটা তো যা আছে একুশ হাজার চারশো নিরানব্বই কিলো দেখাচ্ছে।
মানে তার চেয়ে বেশি চলছে তাই তো?
হম, এর দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার, একদম সবকিছু ফ্রেশ।
আচ্ছা, এটা দাম দিচ্ছেন কত কি? পঁয়ষট্টি হাজার। এটা তো জাপানি নাকি ভাই?
হ্যাঁ, অরিজিনাল খোদ জাপান।
খোদ জাপানি। অনেকে কিন্তু এই গাড়ি চায়, কারণ প্রবাসীরা আসে এই গাড়িটা, গাড়ির ইঞ্জিনে তো প্রবলেম না কোনো, এক hundred Percent genuine আছে।
না, একদম hundred percent accurate, hundred percent.
কোন জেলার গাড়ি এটা?
Kushtia.
Kushtia, ফুল টায়ার কাগজ।
হ্যাঁ, ফুল টাকার কাগজ, পঁয়ষট্টি।
আচ্ছা, দাম দিচ্ছেন পঁয়ষট্টি, কম বেশি করা যাবে।
হ্যাঁ, এটা আমাদের চা দাম, নিলে পরে তো কম।
তেলে যেমন কেমন কেমন যায়?
চল্লিশ।
চল্লিশ, তাই তো? আরেকটা দেখতে পাচ্ছেন S F black, S F black on test বাইকটা দেখি গাড়িটার দাম কত চাই চাচা? তবে এই গাড়িটা তেল তেল সাশ্রয় গাড়ি,
হ্যাঁ, এই সত্তর পঁয়ষট্টি কিলো যায়, ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি যায়। এটা দাম দিচ্ছেন কেমন কি?
এর দাম দিচ্ছে আটষট্টি হাজার চা দাম।
আটষট্টি হাজার। এটা কত সালের মডেল?
এটা হচ্ছে উনিশের মডেল, উনিশের,
দু হাজার উনিশের মডেল। গাড়ির কন্ডিশন ফ্রেশ আছে। এই যে টায়ার কন্ডিশনও দেখায় আপনাদের।
একদম ফ্রেশ।
এটা তো অনেকে কিনে হচ্ছে তেল সাশ্রয়ের জন্য গাড়িটা, তেল সাশ্রয় গাড়ি ষাট সত্তর যায়
হম, এটা তেল সাশ্রয়ের জন্য। ওসে আর একটা সাশ্রয় এই যে বাজাজ,
বাজাজ। এটা এটা দাম দিচ্ছেন কত এসএফ ডিলাক্সের?
এর দাম হচ্ছে সাতষট্টি হাজার,
সাতষট্টি, তাহলে তো অনেক কমে।
একদম সস্তা।
একদম গাড়ির কন্ডিশন ফ্রেশ আছে। দেখায় আপনাদের আজকে একটু গাড়ির দাম কম আছে কারণ বৃষ্টির জন্য।
যে গাড়িটা দেখাই, এই যে আরেকটা দেখতে পাচ্ছি বাজাজ বক্সার।
হুম,
এটা কত সিসির গাড়ি চাচা?
এটা হান্ড্রেড সিসি গাড়ি, এটা ফুল টাকার কাগজ।
এটা হান্ড্রেড সিসির গাড়ি বাজাজ বক্সার। এটা ফুল টায়ার কাগজ, কোন জেলা নাম্বার?
এটার নাম কুষ্টিয়া, এটা কুষ্টিয়া,
কুষ্টিয়া নাম্বার। গাড়িটা অনেক সুন্দর তো,
একদম সবকিছু অরিজিনাল, ইঞ্জিন সাউন্ড মান একদম অরিজিনাল,
সবকিছু অরিজিনাল এখন আছে তাই তো? আচ্ছা, এটা গাড়িটার মিটারও ঠিক আছে, সবকিছু ওকে,
এই মিটার ফিটার সব অরিজিনাল আছে, এই সেট লাইট হেডলাইট সব সব অরিজিনাল।
মানে কোনো কিছু পাল্টানো নাই।
না না, এর কিছু পাবেন, সব অরিজিনাল।
এটার দাম কেমন?
এটার দাম কিছু আছে আটচল্লিশ হাজার।
আটচল্লিশ। আচ্ছা, আটচল্লিশ এটা। আর এখানে এখানে একটা ডিসকভার হান্ড্রেড দেখতে পাচ্ছি, এটা তো মানে অনেক ওল্ড মডেল চাচা,
না খুব বেশি না তো, এটা হচ্ছে সাত সতেরোর মডেল।
দু হাজার সতেরো তাই তো? দু হাজার সতেরো মডেল, সতেরো model, Kushtia number,
হম হ্যাঁ সতেরো মডেল, Kushtia number, smart card mart সব রেডি আছে।
smart card সব ওকে তাই তো?
হুম
ডিসকভার এটা একশো সিসির বাইক, এটা দাম দিচ্ছেন কত কি? এটা দাম দিচ্ছেন কত কি?
আটাত্তর হাজার।
আটাত্তর। এটা চলছে দেখায় আপনাদের এগারো হাজার আটশো।
অরিজিনাল টায়ার না, সব অরিজিনাল, সব অরিজিনাল,
টায়ার মানে অরিজিনাল, মিটার তো জেনুইন, মিটারও তো জেনুইন আছে, সবকিছু জেনুইন।
একদম সব কিছু জেনুইন একদম।
এই যে টায়ার দেখায় আপনাদের, টায়ার অরিজিনাল আছে, ইঞ্জিনে তো কোনো কাজ করেননি এর আগে।
কারণ টায়ার দেখুন, একদম টায়ার খাইনি, সব একদম না না, আর এর পিছনে কোনো কাজ নেই, শুধু তেল মবিলে চালিয়ে বেড়াবে।
এটা তো সিবিএস ব্রেক তাই না?
হ্যাঁ,
সিবিএস ব্রেক। আর তেলে কেমন যাইতে পারে?
এ তেলে ওরকম পঁয়ষট্টি সত্তর, এ তো সবাই জানে হান্ড্রেড সিসির তেলে ষাট পঁয়ষট্টি করে।
হ্যাঁ, এবং ডিসকভারের একটা ই আছে, এটা মার্কেট ভ্যালু আছে, সবাই পছন্দ করে।
এটা আটশো আটাত্তর, আটাত্তর,
এখানে একটা আরটিআর দেখতে পাচ্ছি, অ্যাপাচি আরটিআর, আরটিআর একশো ষাট সিসি আরটিআর, মেহেরপুর নাম্বারের কোন জেলা গাড়ি?
একশো ষাট সিসি। এটা মেহেরপুর নাম্বার, মেহেরপুর পনেরো, এক লাখ পনেরো।
অ্যাপাচি আরটিআর।
এটাও টায়ার না সব অরিজিনাল একদম।
এটা হচ্ছে কত সালের মডেল?
এটা হচ্ছে উনিশের মডেল।
দু হাজার উনিশের মডেল। কাগজ আছে?
হ্যাঁ কাগজ মেহেরপুর নাম্বার।
মেহেরপুর হাফ টাকার কাগজ না ফুল?
না এটা হাফ টাকার কাগজ, চব্বিশ সালের কাগজ হয়েছে, এখনো একদম ফ্রেশ, কোথাও এতটুকু ডিস্টার্ব নেই,
হাফ টাকার কাগজ। গাড়ি কন্ডিশন একদম ফ্রেশ তো, গাড়ি তো একদম কালার মালার জেনুইন, টায়ার তো মনে হয় জেনুইন।
অরিজিনাল একদম সব অরিজিনাল, সব অরিজিনাল সব।
টায়ার কি হয়েছে টায়ার দেখলে বোঝা যাচ্ছে সবকিছু অরিজিনাল আছে, ইঞ্জিনের কোনো দাগ নেই, কোনো খোলার কোনো ই নেই। চলছে কত কিলো এটা দেখি, এটা এটা চলছে কত কিলো?
ওই যে এখনই দেখতে পারবো চোদ্দ হাজার কত করবেন।
হ্যাঁ আচ্ছা, চোদ্দ হাজার কিলো তাই তো?
এটা একদম জেনুইন,
চোদ্দ হাজার চারশো তেইশ কিলো চলছে, একদম জেনুইন।
একদম জেনুইন।
আচ্ছা ঠিক আছে। এটা তেলে কেমন যাইতে পারে?
এ তেলে যাবে আছে পঞ্চাশ।
পঞ্চাশ। এখন হচ্ছে আপনারা প্রতি হাটে তো আসেন,
হ্যাঁ প্রত্যেকটা আল্লাহ কোনো বিপদ না দিলে এই জায়গায় আমি থাকি, কাউন্টার একদম পাশেই।
কাউন্টারের পাশেই। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আজাদ হোসেন, আলমডাঙ্গা বাবুপাড়া আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা, আলমডাঙ্গাতে আসলে মানে আপনার গাড়ি যদি পছন্দ কেউ করে ভিডিও দেখে তাহলে তো আপনার পাবে।
হ্যাঁ হ্যাঁ, আমার বাসাও আলমডাঙ্গায়, দোকানও আলমডাঙ্গায়, কোনো সমস্যা নেই। আমার নাম্বারে যোগাযোগ করলে zero one seven one two ষাট চুরানব্বই সাতান্ন।
হ্যাঁ, আপনার নাম্বারটা বলেন। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে তো পাবে।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা।
যদি গাড়ি কেউ পছন্দ করে আপনার এখানে আসে।
তারপর হোম ডেলিভারি সার্ভিস আছে।
ও আচ্ছা, কুরিয়ারও দেবেন, মানে কিছু টাকা অ্যাডভান্স করলে?
হ্যাঁ, হোম ডেলিভারি সার্ভিস। সে ভিডিও দেখে যদি পছন্দ করে করে দাম দর হলে দশ হাজার টাকা দিয়ে দিল, পাঠালে গাড়ি পারলে তার টাকা দেবে।
হুম, ও তাহলে ঠিক আছে, তাহলে আপনার স্থানীয় ব্যবসায়ী, তাহলে সমস্যা নেই।
না, হোম ডেলিভারি সার্ভিস যাকে বলা হয়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এখানে একটা ইয়ামা আর এক্স দেখতে পাচ্ছি, দেখি গাড়িটার দাম কত চাই ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই বাসা কোথায় ভাইয়ের?
চটপড়াপুর ভাই।
আচ্ছা, এটাকে আপনার নিজের চালানো গাড়ি ভাই?
জি ভাই,
আচ্ছা, এটা তো ইয়ামা আর এক্স, এটা ইন্ডিয়ান না জাপানি ভাই?
ইন্ডিয়ান ভাই।
এটা ইন্ডিয়ান তাই তো?
জি
ও আচ্ছা, এই গাড়ির কন্ডিশন তো ফ্রেশ আছে ভাই।
জি ভাই,
আচ্ছা, এটা চলছে কত কিলো ভাই জাপানি আর এক্স?
দেখেন
এটা এই মিটার ঠিক আছে? আচ্ছা, এটা দাম দিচ্ছেন কত, কেমন কি
সত্তর চা দাম ভাই, দাম করার সুযোগ আছে।
দাম করার সুযোগ আছে? এটা কোন জেলা নাম্বার, কাগজপত্রের কি অবস্থা?
জি, চুয়া টাকা কাগজ, ফুল টাকার কাগজ ভাই।
চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টায়ার কাগজ, সত্তর দাম দিচ্ছেন, তারপর কম বেশি তো করা যাবে।
জি ভাই। জি জি ভাই।
প্রতি হাটে আসবেন, ওদের হাটে বিক্রি হয় সামনে হাটে আসছেন।
জি জি ভাই।
গাড়িটার কন্ডিশন দেখায়, এই যে গাড়ি, গাড়ির হচ্ছে স্পোক একদম নতুনের মতো আছে। গাড়িটা খুব যত্নে রাখছেন তাই না?
জি ভাই।
গাড়িটা খুবই যত্নে রাখছে। দেখেন আপনার ইয়ামা আর এক্স যারা পছন্দ করেন আপনারা দেখতে পারেন গাড়িটা। ভাই আপনার নামটা কি বলেন?
শামিম ভাই।
আপনার নাম্বারটা দিয়ে দেবো, আপনার সাথে যোগাযোগ করবেন।